আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আরও একটা লং ভিডিও নিয়ে। আমার অডিয়েন্স যারা আছেন এবং ফেসবুকে দেখতে পাচ্ছি অনেক নতুন পুরাতন যারা আছেন, একটা কমন ভুল করে থাকেন। সেই কমন ভুলটা সম্পর্কে আমি আপনাদেরকে একটা লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, এই ভুলগুলো করলে আপনাদের কী কী ক্ষতি হতে পারে। যেমন একটা কাজ হচ্ছে যে আমরা প্রায় সময় একটা কাজ করে থাকি, আমার আইডিতে আমি পোস্ট করব, আমি আরেকজনের ট্রেন্ডিং ভিডিও ফলো করছি, সে কোনটা ট্রেন্ডিংয়ে চলে সেটা হোক মানে অশ্লীল কিছু, সেটা হোক ভালো কিছু, আমরা সবাই চেষ্টা করি ট্রেন্ডিং ফলো করার জন্য, তাই না? আমি আপনাদেরকে বলবো, আপনি ট্রেন্ডিং ফলো করে আরেকজনের ব্র্যান্ডিং না করে আপনি নিজে কীভাবে ট্রেন্ডিংয়ে যাবেন সেই ব্যবস্থা করেন, তাহলে আপনার কাজে লাগবে। আপনি নিজে যদি ট্রেন্ডিংয়ে যেতে পারেন, এটা আপনাকে সবাই ফলো করবে, এটা ভালো নয় নাকি আপনি যাকে ফলো করে ট্রেন্ডিং, মানে যিনি ট্রেন্ডিংয়ে উঠেছে তাকে ফলো করে বা তার পাশে থেকে তার মানে তার মতো করে আপনি পোস্ট করে তাকে ব্র্যান্ডিং করবেন, সেটা ভালো বলেন? এটা আপনাদের সবার কাছে আমার প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনি অন্যের পিছনে দৌড়ে আপনার নিজের ক্ষতি করছেন না তো? অন্যের কথা শুনে, অন্যের কথা না বুঝে একটা লাইভে গেছেন, ওনার পরিপূর্ণ কথা না শুনে একটু শুনে আপনি চলে গেলেন অন্য আরেকটা লাইভে, অন্য আরেকটা লাইভে গিয়ে আপনি আরেকটু কথা শুনলেন, শুনে আপনি ওই মোতাবেক কাজ করলেন, কী লাভ হলো ভাই? একটা লাইভে গেলে চেষ্টা করবেন, যদি উনি ভালো শিক্ষণীয় কিছু শিখায়, গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে আপনি কথাগুলো শুনবেন। আপনি যদি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে চান, আপনাকে ভালোভাবে শিখতে হবে। মনে রাখবেন, অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্কর। আপনি একটা কথা শুনে আপনি চলে গেলেন, পুরো কথাটা শুনলেন না, আপনি ফু দেওয়া শিখলেন, কিন্তু ফু দেওয়ার পরে যে আবার ওই তাবিজ খোলার জন্য কী ফু দেওয়া লাগবে এটা তো শিখলেন না, তাহলে কী লাভ হবে? লাভ হবে? তো এই জন্য সবাইকে বলবো, আগে ভালোভাবে শিখুন, নিজে জানুন, তারপর অন্যকে জানান। আপনি না জেনে কাউকে জানিয়ে আপনি তার ক্ষতি করবেন না, এই রাইট আপনাকে কেউ দেয় নেই। ফেসবুকে কাজ করতে আসছি, কাজ করব, শিখব। কেউ যদি আমাকে ছেড়ে যায়, তার কাছ থেকেও আমার শিক্ষণীয় অনেক কিছু আছে, কারণ তাকে আমি ভালোবাসা দিয়েছি, সে আমাকে আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি তাকে বিশ্বাস করছি, সে তার বিশ্বাসের অমর্যাদা করছে, তাই না? তো এখান থেকেও শিক্ষণীয় অনেক কিছু আছে ভাই। শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যতদিন আছেন, মনে রাখবেন, ফেসবুক যেহেতু আপডেট নতুন নতুন দিচ্ছে, আপনার আগে হয়তো বা কেউ এই আপডেটটা পেয়েছে, আপনার আগে হয়তো বা কেউ একজন এটা শিখেছে। কারণ আমিও তো কোনো না কোনো জায়গা থেকে কিছুটা কিছু মানে অল্প অল্প করে শেখার চেষ্টা করি, আপনিও চেষ্টা করবেন শেখার জন্য। ফেসবুকে যে যত বেশি অভিজ্ঞ হবেন, ধৈর্য সহকারে যে যত বেশি সময় পার করবেন, আপনার সফলতা তত বেশি আসবে। মনে রাখবেন, ফেসবুকে এসে কাজ করতে এসে আপনি যদি অধৈর্য হারিয়ে যান, তাহলে আপনাকে কেউ খুঁজে বের করবে না, ফেসবুক আপনাকে খুঁজে বের করবে না। হ্যাঁ, তবে আপনি যদি এই প্ল্যাটফর্মে নিয়মিত সময় দেন, ফেসবুক আপনাকে কোনো না কোনো সময় কোনো না কোনো ভিডিওর মাধ্যমে আপনাকে ভাইরাল করে দেবে। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে পৌঁছানোর দায়িত্ব ফেসবুক নেবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা ভাই, আপনার আর্নিংও করতে হবে, আবার নিজের আইডিও বাঁচাতে হবে। স্টার সেন্ডার ছাড়া আপনি আর্নিং করতে পারবেন না, কিন্তু আপনি যখন ভাইরাল হয়ে যাবেন তখন স্টার সেন্ডাররা আপনার আইডির পিছনে দৌড়াবে, কারণ আপনার পোস্টে যে 4-5 হাজার কমেন্ট পড়ে, 10,000 15,000 কমেন্ট পড়ে, ওখানে স্টার সেন্ডাররা ফুলের ভালোবাসা দিলে তারা ফলোয়ার পাবে। এই জন্য বলবো স্টার সেন্ডারদেরকে অবশ্যই গুরুত্ব দিবেন, পাশাপাশি নতুনদেরকে গুরুত্ব দিবেন, কারণ নতুনরা ছাড়া কখনো আপনার ভিডিও কোনো স্টার সেন্ডার আপনার ভিডিও ভাইরাল করে দিবে না, আপনার কোনো ভিডিও স্টার সেন্ডাররা শেয়ার করবে না। এই জন্য সবাইকে বলবো ভাই, বড় ছোট সবাই মিলেমিশে আমরা কাজ করি, এই প্ল্যাটফর্মে আমাদের সফলতা আসবে। অনেকগুলো ভিডিও করছি সফলতা নিয়ে ভাই, আমার এই কথাটা বলতে বলতে আমি নিজে হয়রান হয়ে গেছি, কিন্তু আপনার শুনতে শুনতে এখনও হয়রান নাই। সবাইকে বলবো ফেসবুকের রুলস মানেন, নিয়ম মানেন, নিয়ম মেনে কাজ করেন, অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। কোনো হাতুড়ে ডাক্তারের কথা শুনবেন না ভাই। আর অল্প কিছু শিখে নিজের মানে শিখাতে আসবেন না কাউকে। চেষ্টা করবেন যতটুকু জানেন সেই জানাটা ভালোভাবে পরিপূর্ণভাবে জেনে তারপর আপনার অডিয়েন্সকে শিখাবেন। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানে আপনি যান কাজ করতে, আপনি যদি ভালোভাবে না শিখেন আপনি কীভাবে মানুষকে শিখাবেন বলেন তো? আগে নিজেকে তো ভালোভাবে শিখতে হবে। এই জন্য সবাইকে বলবো এর লাইভ ওর লাইভ এখানে ওখানে দৌড়াদৌড়ি না করে আগে নিজে কাজটা কীভাবে ভালোভাবে বুঝতে পারবেন, কীভাবে ভালোভাবে শিখতে পারবেন, ওইভাবে কাজটা করেন, আপনার সফলতা অবশ্যই আপনার দ্বার প্রান্তে আসবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওর কথাগুলো যদি আপনার কোনো কাজে লেগে থাকে, আপনার প্রোফাইলে এটা শেয়ার দিয়ে রেখে দিবেন, যাতে আপনার বন্ধুরাও আপনার মতো উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে, টাটা।